করছেন যে যদি কখনো জামাত ছুটে যায় বা হয়তো মসজিদ কাছে নেই, যদি বাড়িতে নামাজ পড়ি ফরজ নামাজ, তো স্ত্রী বা ছেলে মেয়েরা সাথে নামাজ পড়তে পারবে কিনা? হ্যাঁ পারবে, তবে ছেলে হলে আপনার পাশে দাঁড়াবে যদি একজন হয়, দুইজন হয় যদি ছেলে তাহলে ইমাম সামনে হবে, তারপরে পেছনে ছেলেরা হবে, আর তারপরে মহিলারা হবে, মহিলাদের কাতার পেছনে হবে যে মেয়েরা আছে বা স্ত্রী আছে। যদি দুইজনও নামাজ পড়েন আপনি একা সামনে দাঁড়াবেন, আপনার স্ত্রী পেছনে দাঁড়াবে, স্ত্রীকে পাশে নিয়ে নামাজ পড়া জায়েজ নয়। মহিলা জাতিকে নিজের স্ত্রী হোক আর মাই হোক আর খালাই হোক পাশে নিয়ে নামাজ পড়া জায়েজ নাই, পেছনে রেখে এমামতি করতে হবে। এইভাবে নামাজ পড়তে পারেন। তবে বলবো যে যার ওপর জামাত ফরজ হয়ে রয়েছে সেই ব্যক্তি যদি ঘরে নামাজ পড়েন তো কাবিরা গুনাহ, বড় গুনাহ, শুনে রাখে ভালো করে। বিবাহিত পুরুষ অন্য কোনো মহিলার সাথে সম্পর্ক রাখে, অবৈধ সম্পর্ক রাখে, প্রেম আলাপ করে, এখন কি ওই বিবাহিত লোকের স্ত্রীকে আমি জানিয়ে দেব যে তোমার স্বামী এইরকম খেয়ানত করছে? এই ক্ষেত্রে প্রথম কথা, বিবাহিত কার অবিবাহিত হোক, যদি কেউ চরিত্রহীন হয় আর হারাম অবৈধ সম্পর্ক রাখে, তাহলে ওই ব্যক্তিকে জানাবেন যার মাধ্যমে এর পানিশমেন্ট হতে পারে বা একে পাপ থেকে রক্ষা করা যেতে পারে, শাস্তি হতে পারে অথবা তাকে পাপ থেকে ফেরানো যেতে পারে, এইরকম ব্যক্তিকে জানাবেন। সেটা শাসক হতে পারে, সৌদি আরবে হাইয়ার লোক হতে পারে, অথবা তার বাপকে হতে পারে, তার মাকে হতে পারে, তার স্ত্রীকে হতে পারে, জানাতে পারবেন। এই উদ্দেশ্য হইতে হবে। উদ্দেশ্য এই নয় যে কোনো একটা পরিবারে আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, এই উদ্দেশ্য মোটেই নয়, এই উদ্দেশ্য যেন না থাকে। আর কারণ প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে যে একটা বিবাহিত লোক, বিবাহিত হলে প্রেম করা হারাম, আর অবিবাহিত হলে জায়েজ, সবটাই হারাম। জেনা সবটাই হারাম, জেনা সবটাই হারাম। ভালো করে শোনা, বিবাহিত করুক আর অবিবাহিত করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হেদায়েত দান করে। আকীদা সঠিক হইতে হবে না মানহাজ সঠিক হইতে হবে? আকীদাও সঠিক হইতে হবে, মানহাজও সঠিক হইতে হবে, ইবাদত পুরোপুরি হইতে হবে, আখলাকটাও সুন্দর হইতে হবে, তাহলে দিন ইসলাম পুরা হবে। আকীদা আর মানহাজে সামান্য পার্থক্য করা যায়, যদিও দুটো একটি অপরটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আকীদা লা ইলাহা ইল্লাল্লাহ আর মানহাজ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ভালো করে মনে রাখেন, আকীদা তৌহিদে যেন কোনো রকমের গোলযোগ না থাকে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের ক্ষেত্রে কোনো গোলযোগ যেন না থাকে, আপনার মধ্যে ভেজাল না থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই আপনি ইবাদতবন্দি করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আপনি দাওয়াতের কাজ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দ্বীন ইসলামকে বুঝিয়েছেন ওইভাবে বুঝবেন। এটা মানহাজ।